Manmohan Singh, ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশে তাঁর জন্মদিন। আজকের পাকিস্তানেই তার জন্ম। তবে উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় ভারতে চলে আসেন মনমোহন সিংয়ের গোটা পরিবার। অক্সফোর্ডে অর্থনীতি নিয়ে পড়াশুনো শেষ করেছেন তিনি। এরপর একের পর এক প্রতিষ্ঠানে তিনি অধ্যাপনার কাজ শুরু করেছেন। তারপর মাননীয় সিংহ ইউনাইটেড নেশনে যোগ দেন। সময়টা উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর। তবে তার আমলা হিসেবে কাজ শুরু করা দেশের বৈদেশিক বাণিজ্য মন্ত্রকের অ্যাডভাইজার হিসেবে। দীর্ঘদিন তিনি দেশের বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এক প্রকৃত আদর্শ অর্থনীতির বিশিষ্ট অধ্যাপক এই ভূমিকায় দায়িত্ব সামলেছেন। যখন দেশের অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়, তখন তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এই পদে বসে অর্থনীতির জটিল সমীকরণ মিলিয়ে দিয়েছেন। দু হাজার চার থেকে দু হাজার নয় প্রথম পর্বে তিনি দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতেও বসলেন। দেশের ত্রয়োদশতম প্রধানমন্ত্রী তিনি। তার একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত আর তার প্রয়োগ ঘটিয়েছেন দু হাজার চোদ্দ এই সময় অবধি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিরানব্বই বছর বয়সে চলে গেলেন দেশের অন্যতম আলোচিত মার্জিত প্রধানমন্ত্রী Manmohan Singh. তাঁর মৃত্যুতে দেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা স্বজন হারার বেদনা অনুভব করেছেন। দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তার সামাজিক মাধ্যমে লিখেছেন, India mourns the loss of one of its most distinguished leaders, Doctor Manmohan Singh ji. Rising from humble origins, he rose to become a respected economist. He served in various government positions as well as including as finance minister, leaving a strong imprint on our economic policy over the years. His interventions in parliament were also Insightful as our Prime Minister, he made extensive efforts to improve people's lives. Bureau Report, Democratic Indians.